বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরে উল্টো করে ঝুলিয়ে রাখার হুঁশিয়ারি দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঝাড়খণ্ডে নির্বাচনী প্রচারে গিয়ে শাহের সেই মন্তব্যের প্রতিবাদে এবার সরব হল ঢাকা। এই আবহে ঢাকায় নিযুক্ত ভারতের ডেপুটি হাইকমিশনার পবন ভাদের হাতে একটি প্রতিবাদপত্র তুলে দিয়েছে সেদেশের বিদেশ মন্ত্রক। ভারতের রাজনৈতিক নেতাদের এ ধরনের আপত্তিকর ও অগ্রহণযোগ্য মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। উল্লেখ্য, ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন আসন্ন। তাই এখনও নির্ঘণ্ট প্রকাশ না হলেও সেখানে ভোট প্রচারে নেমে পড়েছে বিজেপি। এই আবহে গত শুক্রবার সেখানে গিয়ে একটি জনসভায় ভাষণ দেন শাহ। সেই রাজ্যে ক্ষমতায় থাকা ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং কংগ্রেস জোটকে আক্রমণ শানান অনুপ্রবেশ ইস্যুতে। এই নিয়ে অমিত শাহ বলেন, ভোট ব্যাংক হারানোর ভয়ে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, আরজেডি ও কংগ্রেস অনুপ্রবেশকে আস্কারা দিয়ে চলেছে। যদি আপনারা ঝাড়খণ্ডে সরকার পরিবর্তন করেন, তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, প্রত্যেক বাংলাদেশি রোহিঙ্গাকে খুঁজে বের করবে বিজেপির সরকার এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরে ধরে উল্টো করে ঝুলিয়ে সোজা করব। এই আবহে ভারতীয় ডেপুটি হাইকমিশনারকে লেখা প্রতিবাদপত্রে বাংলাদেশের বিদেশ মন্ত্রক বলছে, ভারত সরকারের উচিত দেশের রাজনীতিবিদদের এই ধরনের আপত্তিকর মন্তব্য করা থেকে বিরত রাখা। এই বিষয়ে নেতাদের সতর্ক করা উচিত সরকারের। এহেন মন্তব্য দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বন্ধুত্বপূর্ণ সহযোগিতার মনোভাবকে ক্ষুণ্ণ করে। উল্লেখ্য, ঝাড়খণ্ডে বিজেপির অভিযোগ, সাঁওতাল পরগনায় আদিবাসী জনসংখ্যা কমছে, সেখানে নাকি বাংলাদেশি অনুপ্রবেশকারী বাড়ছে। লোকসভা ভোটের প্রচারেও এই একই অভিযোগ তোলা হয়েছিল বিজেপির তরফ থেকে। আর বিধানসভা ভোট এগিয়ে আসতেই সেই একই অভিযোগের হাতিয়ারের শান দিতে শুরু করেছেন অমিত শাহ।